এই মেশিনে কিভাবে সঠিকভাবে সুই লাগাতে হয় এর জন্য প্রথমে এ ধরনের একটি সুতা লাগিয়ে দেখাবো যে এটি কীভাবে লাগাতে হয়। এখানে যে আপনার একটি পিন আছে, পিনের মধ্যে এভাবে রেখে এখানে এভাবে বসিয়ে সুই সুতাটি লাগিয়ে নিব। এই ভিতর দিয়ে এভাবে এখানে যে ফেস প্লেটের সাথে একটি বাঁকা আইলের তার আছে, উপরে আইলের তারের সুতাটি লাগাইয়ে এই নিচে যে সুই রডের মাথায় একটি আইলের তার আছে, এটি সুতাটি লাগিয়ে নিতে হবে। এরপরে এখানে আপনার সুইটি উল্টা সোজা আছে, দেখুন। প্রথমে এই সুতার সুইয়ের ভিতরে সুতাটি লাগিয়ে নিব। বাইরে থেকে এভাবে ভিতরের দিকে টেনে নিতে হবে। দেখুন, এটি অনেক সময় সুই উল্টা সোজাভাবে না লাগানো হয়, তাহলে আপনার উল্টো হলে সুতা কাটবে, মেশিনে সমস্যা বিভিন্ন সমস্যা দেখা দিবে, সেলাই ছেড়ে ছেড়ে দিবে। এর জন্য এই সুইটি আপনারা কিভাবে এটি লাগাবেন তা দেখাবো। এর জন্য প্রথমে নতুন মেশিন সাধারণত এই চাবিটি অনেক টাইট থাকে, এর জন্য প্লাস দিয়ে হালকা করে লুজ দিয়ে নেব। এটি আপনার হাতে টাইট দিবেন, এটি অতিরিক্ত টাইট দেওয়ার প্রয়োজন নেই। এর জন্য আপনার প্রথমে এই সুতাটি সরিয়ে নিব। এভাবে যে এখানে যে সুইর চাবি আছে, এই চাবিটি আগে লুজ দিয়ে নেব। এভাবে লুজ দিয়ে এই সুইটি বা বের করে নেব। এ হচ্ছে আপনার সোজা সাইড। এখানে যে আপনার শির আছে, ভালো করে লক্ষ্য করুন, এই শির আছে, এই হচ্ছে আপনার শির। এখানে ছিদ্রটি অনেক সুন্দর। এটি হচ্ছে আপনার সোজা সাইড। এই শিরালা, এই শিরালা মুড়ে সব আপনার বাইরের দিকে থাকবে। আর এখানে যে আপনার গ্রুপ কাটা আছে, এই হচ্ছে আপনার গ্রুপ কাটা। এই গ্রুপ কাটা দিকে এটি এটি ভিতরের দিকে থাকবে। সবসময় খেয়াল রাখবেন, এই গ্রুপ কাটা যদি এই গ্রুপ কাটা যদি আপনার বাহির দিকে আসে তখন আপনার সুতা কাটবে এই বাহির দিকে। আর এই শিরালা মুড়ে যদি আপনার ভিতরে ঢুকে এই ভিতরের দিকে থাকে তাহলে আপনার সুতা কাটবে। দুদিকেই আপনার এটি সমস্যা দেখা দেবে। এই হচ্ছে আপনার তেল তেল গ্রুপ কাটা। এই গ্রুপ কাটা আর সুর চাবির এখানে দেখুন, এখানে আপনার গ্রুপ কাটা আছে, এই গ্রুপ কাটার সাথে এই সুইয়ের যে গ্রুপ কাটা আছে, এই যে এই হচ্ছে আপনার গ্রুপ কাটা, এই হচ্ছে আপনার গ্রুপ কাটা। এই গ্রুপ কাটা এখানে আপনার লেগে থাকবে। আর যদি আপনার এইদিকে লাগাতে যান, এখানে কিন্তু গ্রুপ কাটা নাই, এখানে শুধু শির আছে। এই শিরের সাইড সাধারণত আপনার বাইরের দিকে থাকবে, এই বাইরের দিকে আমি বারবার বলছি। এরপরে এই সুইটি আবার লাগিয়ে নিব। এই সুই আপনার অনেক ধরনের হয়, অনেক সময় আছে কম দামা সুই মেশিনের সাথে থাকে, তখন এখানে যে আপনার যে ছিদ্র আছে, এই ছিদ্র দেখুন এটি অনেক ক্লিয়ার, অনেক সুন্দর সুই। আবার কম দামা সুই যদি আপনার এখানে যে আপনার ছিদ্র থাকে, এই ছিদ্রটি অনেক সময় জোবানো থাকে, ক্লিয়ার থাকে না, তখন আপনার সুতা কাটবে। এর জন্য আপনারা সবসময় ভালো সুই লাগাবেন। এ ধরনের সুই এক পাতা সুইয়ের দাম মাত্র তিরিশ টাকা, আবার কম দামা একটা এক পাতা সুইয়ের দাম মাত্র দশ টাকা। এ ধরনের সুই লাগাবেন সব ভালো তা, কারণ কম দামা সুই কখনো লাগাবেন না। যদি কম দামা লাগান তাহলে আপনার বারবার সুতা কাটবে। এখন এই মেশিনের সুই রডের সাথে প্রথমে এই চাবিটি বসিয়ে নিব। এভাবে বসিয়ে এই সুইটি আমি বারবার বলছি, এই গ্রুপ কাটার সাধারণত ভিতর দিয়ে থাকবে, এর জন্য এভাবে চাবিটি বসিয়ে নিচ থেকে এভাবে উপরের দিকে এভাবে উপরের দিকে লাগিয়ে দিবেন। এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে যে ছোট্ট একটি নাট আছে এই পাশে, এই নাট, এই হচ্ছে আপনার নাট। এই নাটটি এদিকে মাথা বেরিয়েছে, এই নাট পর্যন্ত ঠেকিয়ে দিতে হবে। যদি আপনার সুইটি উপরে বেশি উপরে উপরে যাবে না, কারণ এখানে ঠেকে পড়বে। আবার বেশি যদি নিচে থাকে তাহলে আপনার এই নাট পর্যন্ত ঠেকে দিবেন। নিচে যদি থাকে তখন আপনার সেলাই ছেড়ে ছেড়ে দিবে, সুতা কাটবে, বিভিন্ন সেলাই ফাঁকা ফাঁকা হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। এর জন্য আপনারা সবসময় এই সুইটি অ্যাকুরেটভাবে লাগাবেন। এভাবে আপনারা যে কোনো মেশিনের বাটারফ্লাই সিঙ্গার যে কোনো মেশিনের এই সুই লাগিয়ে নিতে পারেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।